এখন এক জায়গায় বেরোবো, দেখো কি সর্বনাশ হয়ে গেছে আমার।
শীতকালে এখন কিন্তু প্রায় বাড়িতে কিন্তু এই গাঁদা ফুলের কিন্তু মানে গাছ থাকবেই থাকবে। কি সুন্দর লাগে না গাছ ভর্তি ফুল থাকলে। এরা না ফুল তোলে না, তার জন্য যে ফুলগুলো নষ্ট হচ্ছে সেগুলো থেকে ভালো ফুলগুলো দেখতে যেন কেমন যেন লাগছে, তাই না বলো? আরে দেখো সকালবেলা চলে গেছিলাম বাজারে, বাজারে গিয়ে সেখান থেকে মাছ নিয়ে চলে আসলাম। আর যেখানে আমি মাছ আনতে যাই সেখানে যাইনি, তার থেকে একটু আগেই দেখলাম যে জ্যান্ত মাছ বিক্রি করছে। দাদাটা চেনাশোনা, দাদাটা আমাকে মাছ জোর করেই দিল। আর এই দেখো ছেলে মনে হচ্ছে বাথরুম গেছে, দরজা লাগিয়ে রেখে গেছে। কুত্তা বিড়ালের খুব তো উৎপাত, সেই জন্যেই। আর এই দেখো ছেলে কি করছে, ওর চানাচুর খেতে ইচ্ছা করছে, সেই জন্যে চানাচুরের প্যাকেটটা কাটতে শুরু করেছে। আমাকে বললো মা কেটে দেবে? আমি বললাম আমার ভাল লাগছে না ঠান্ডার মধ্যে, তুই একটু কাট। তাই ও চানাচুর কাটতে লাগলো দেখো। আর চানাচুরের কি খেতে ভালোবাসে বলো? লম্বা লম্বা কাঠি কাঠি। সে লম্বা লম্বা কাঠি কাঠি যে গাঠিয়াগুলো আছে না, সেগুলো খেতেও খুব ভালোবাসে, ওইগুলোই বেছে বেছে খায়। বাকি ও টক মিষ্টি ঝাল চানাচুরটা খুব ভালোবাসে, আর হচ্ছে শুধু ঝাল চানাচুর ভালোবাসে। কিন্তু আমি বললাম দেখ বাবা এঁটো করে নিস না, যা নেবার তুলে নে হাতে বা বাটিতে নে। বললো আমি অল্প কটা নেবো, ওই দেখতে পাচ্ছ নিয়েছে। তারপরে বললাম যাকগে আমি মাছটা কাটতে যাই, দেখতে পাচ্ছ কতগুলো মাছ এনেছি, তবে রান্না করে রাখবো দু তিন দিন হয়ে যাবে। জোর করে দাদাটা মাছ দিল, বললো তুমি নিয়ে যাও, সেই জন্যে আনলাম। আর বড় বড় পুঁটি মাছ ছিল, কিন্তু পুঁটি মাছ তো মা খেতে পারে না, সেই জন্য আর আনিনি। কেন বলো তো, মায়ের জন্যও তো ভাবতে হবে যে মা তো নিজের একার জন্য মাছ টাছ রান্না করে না, আমরা যা আনি সেখান থেকে দিই, সেই জন্য মানে তারপরে মা নিজের জন্যে, বাবা যেহেতু মাছ ফাছ খেতে খুব ভালোবাসতো, সেই জন্যে মা এখন আর একার জন্যে না মাছ কিনতেই চায় না, কিনলে বাবার কথা ভেবে মায়ের চোখে জল চলে আসে। তো বলছি যাকগে তোমাকে আর সেইটা করতে হবে না, আমি যে আমরা তো মাছ আনি, আমরা মাছ যদি খেতে পারি তোমার জন্যও হবে, তবে আমি যেদিন যেমন মাছ খাবো তোমাকেও কিন্তু সেদিন তেমনই খেতে হবে। যেদিনকার ভালো খাবো সেদিন তোমার জন্যে ভালো, যেদিন আমরা ছোটো মাছ খাবো সেদিন ছোটো মাছ। তবে হ্যাঁ, সেইভাবে তো একদম পচা গলা মাছ খাই না, তোমরা তো দেখোই আমি কী মাছ আনি। তবে খয়রা মাছটা এখন ইদানিংয়ে আনা বন্ধ করে দিয়েছি। মাছগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ যেগুলো খুব বড় ছিল সেগুলো অর্ধেক করলাম। আর তোমাদের সাথে এখানে কথাই বলছিলাম, এখানে বাধ্য হয়ে কথাটা আমাকে মিউট করে দিতে হলো। এত মানে কি বলবো, মানে এত আওয়াজ, যে আওয়াজটা দিলে হয়তো কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি মিউট করে দিয়ে আবার কিন্তু তোমাদের সাথে বললাম। আর এতগুলো মাছ কাটতে কাটতে পিঠের মধ্যে অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর পারছি না কাটতে। আর জ্যান্ত মাছ তো হাতটা বড্ড স্লিপ করছে জানো। আর এই দেখো মা ছেলে খেতে বসেছি, ছেলে বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও না, ভাতটা মেখে দাও। আমি বললাম আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিই। আর ছেলে যাবে পরীক্ষা দিতে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে আছে, আমার রান্না তাড়াতাড়ি সারতে হবে।
আরে দেখো, যেমন দেশ বাড়িতে মানুষ বসে খায় না, তেমনই বসে খাচ্ছি। সারাদিনে এত সংসারে কাজের তাড়নায় নিজের জন্যে দশ মিনিট সময়ও দিতে পারি না। নিজের খাওয়া বলো আর নিজের শরীর চর্চা বলো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজ ব্লগটা শুরু করছি। তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আমার ভাত খাওয়া হয়ে গেল, ছেলেকে হাত দিয়ে ভাত দিলাম কিন্তু খেলো না। ভাতগুলোকে এবার ওকে খাইয়ে দিতে হচ্ছে, বুঝেছো? আজকে পরীক্ষা আছে, রান্না বসাবো। কতগুলো মাছ এনেছি দেখলে, এখন দুদিন তিন দিনের জন্য মাছ নিয়ে এসে রাখলাম, ভেজে ভেজে খাবো, শীতকাল সেই জন্যে। মাকে দেবো, ও খেয়ে যাবে সাড়ে বারোটা একটার মধ্যে। আর এত আওয়াজ, আর কথা বলতে পারছি না, পরে বলবো, তোমরা সাথে থাকো।
কি রান্না করব কি রান্না করব না, রোজ একটা মাথার মধ্যে চিন্তা ঘুরতে থাকে ঘুরতে থাকে, তো রোজ ভেবে উঠতে পারি না কি রান্না করব। আজকে দেখছি অনেকগুলো মূলো আছে, আর মূলো জানো তো ঘরে রাখলেই না মানে শোষ হয়ে যায়, যেটা আর খাওয়া যায় না। মূলোগুলো এতটা সুন্দর ছিল যে বলার কথা না। তো ভাবলাম যাকগে, মূলো তো কদিন ভাজা খেলাম, এ মূলোর তরকারিও খেলাম। মূলো কিন্তু সর্ষে বাটা তরকারি করলে দারুণ লাগে। না, আজকে একটু ঘন্ট করি, আজকে মশলা বাটার পাট রাখবো না, আজকে আর মশলা বাটবো না, জ্যান্ত মাছ জিরের গুঁড়ো দিয়েই করব। হলুদ অল্প করে মাখিয়ে নিয়েছি, বেশি নিইনি। আর ওই দেখো মূলোগুলো ছাড়িয়ে নিয়েছি, পেঁপে রয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। আর তেল গরম হয়ে গেছে। তিনটে মাছ গোটা আছে, একটা মায়ের, একটা আমার বরের, একটা আমার ছেলের। কেন বলো, মায়েরটা আজকে দেবো আর বর আর ছেলেরটা কালকে ওদের দেবো। ছেলে যেহেতু পরীক্ষা দিতে যাবে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া, সেই জন্য শান্তি করে মাছটা খেতে পারবে না। এ মাছ যখন ভাজছিলাম মনে করছিলাম, ওই জন্য দেখো মাছটা আটকেও গেছে। একদিন এমন সময় গেছে যে একটু মাছ কপালে জোটাতে পারিনি। যখন লকডাউন গেছে পাকা তিন মাস আমার ছেলের পাতে এক টুকরো মাছ দিতে পারিনি। যারা আমরা যারা প্রায় দিনই মাছ খাই তারা কিন্তু তিন মাস শুধু মানে কোনো রকম খেয়ে পড়ে বেঁচেছিলাম। এত সমস্যা ছিল তখন যে সেই সময় তো আমি ভিডিও করতাম না, তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। হয়তো সেই সময় যদি ভিডিও করতাম তাহলে আমিও আজকে হয়তো ফেমাস হয়ে যেতাম। কিন্তু সেই সময় আমাদের একটা ফোন কেনার ক্ষমতা ছিল না, ভালো মন্দ খাওয়ারও ক্ষমতা ছিল না। আর অনেকখানি মূলো দেখো, সব মূলোগুলোকে ঘষেছি। ছোটোটা ছোটোটা দিয়ে ঘষলে ভালো হতো, তবে ছোটো দিয়ে ঘষিনি, হাত ব্যথা করতে লেগেছে, তাই বড়টা দিয়ে ঘষেছি। এক থালা হয়েছে ঘষে। এটা একটু ভাপিয়ে নেবো, তাহলে কী হবে, গ্যাসও হবে না, আর হচ্ছে মানে গন্ধ যে আছে না মূলোর একটা, সে গন্ধটাও ছাড়বে না। সেই এটা দিয়ে একটু ভাপিয়ে নেবো। আর সব কিছুই এখন বেশিরভাগ কুকারেই ভাপাই, কেন বলো, সেদ্ধ করে নিই এই কারণে কড়াইতে দিই না, গ্যাসটাও বাঁচে, আর হচ্ছে তোমার তাড়াতাড়ি হয়ও, অনেক কিছু ভাবতে হয় জানো তো। সেদ্ধ তো সে কড়াইতে দিলেও হবে আর কুকারে দিলেও হবে। কুকারে দিলে নরম তাড়াতাড়ি হবে, নরম হবে, গ্যাসও বাঁচবে। আর আমি কালকে কুলেখাড়াটা আর খেতে পারিনি জানো। আর মাছ ভাজতে বসেছি, আর আমার একটা সমস্যা আছে, মাছ ভাজলে এত তেল ছিটকায়, এখন তেলটা ছিটকে সোজা চোখের মধ্যে পড়লো। মূলো মাছ ভাজাতে হয়ে গেছে, আর এই দেখো মূলো বসিয়ে দিয়েছি, মূলো আলু দিয়ে। ছেলে পরীক্ষা দিতে যাবে, তার মধ্যে ভিডিও করছি। সারাদিনে অনেক ভিডিও করা থাকে যেগুলো হয়তো যে ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না, তখন তাড়াতাড়ি থাকে যে তাড়াতাড়ি রান্না করব না কি ক্যামেরাটা খুলবো। মূলো সেদ্ধ করে নিয়েছি, পেঁপে আলু কেটেছি, আর আমার ছেলে ধনেপাতা আনতে দিয়েছি, ধনেপাতা নেই বলে কি বড় বড় গাছের ধনেপাতা এনেছে একবার দেখো। এই ধনেপাতা না আছে গন্ধ না আছে কিছু। ও আমাকে চাল দিয়ে দিল হাঁড়িতে, আমি চালটা ধুতে গেলাম। আর এই যে মূলো ঘন্টটা বসিয়েছি, সেদ্ধ করা ছিল, আলুটা ভেজেছি, ভেজে এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা এগুলো দিয়েই করেছি। তবে মূলো ঘন্টটা কিন্তু আমাদের ঘরে দারুণ লাগে খেতে। তোমরা কারা কারা এরম মূলো ঘন্ট খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর এই দেখো মূলো ঘন্ট হয়ে গেছে। এবার আমি মাছ, ওই যে বললাম ভিডিও করছিলাম, করতে গিয়ে কখন যেন পেঁয়াজটা একটু পুড়ে গেছে। মাছে একটু পেঁয়াজ দিলাম, জ্যান্ত মাছ তবুও একটু পেঁয়াজ দিলাম, যেন পেঁয়াজ ফোড়ন না দিলে ভাল লাগে না। ভাতও ফুটতে গেছে, বললাম তাড়াতাড়ি করে ভাতটা একটু হয়ে যাক, কেন বলো যেহেতু ছেলে খেয়ে পরীক্ষা দিতে যাবে সেই জন্যে। আর ভাত হয়ে গেছে, ভাতটা দেখো আমি ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। ক্যামেরা কোথায় রাখবো কোথায় কী করবো, মা এসেছিলো, মা বললো তোর ভীষণ সমস্যা মানা, যদি ঘরের জায়গাটা একটু বড় হতো ভিডিওগুলো একটু ভালো করে করে তুলতে পারতি। আমরা কী করবো, কিছু করার নেই, সব সময় সব কিছু তো মানুষের হাতে থাকে না, যেটুকু পাওয়া যায় সেইটুকুই সন্তুষ্ট হতে হয়, তাই না বলো। এই যে মাছের ঝোলটা টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এই দিয়ে আজকের, আর ভাজতে ভাজতে পেঁপে আর আলুটা যেন কখন সেদ্ধ হয়ে গেছে, যদিও পাতলা পাতলা করে কেটেছিলাম। মাছের ঝোল ফুটে গেছে, এই যে সবার জন্য মাছের মাছগুলো দিয়ে দিলাম। মাকে দেবো একটু মাছের ঝোল দেবো আর মূলো ঘন্ট দেবো। আজকে তো এই রান্না করেছি, আর তো কিছু করিনি। এটা পেঁপে সেদ্ধ দেবো বরকে, আর কালকে পাঁচ তরকারি আছে সেটা একটু ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে রান্না। আমরা অর্ধেক মাছগুলো আজকে খাবো, আর মাকে দিয়ে দেবো গোটা মাছের ঝোল। তো চলো মাছের ঝোলটা হতে থাক, ততক্ষণ আমি অন্য কাজগুলো সেরে নিই।
রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক বলতে গেলে কি বলো তো, যে ওই যে কি বলে ভাত ছেলে জোড়া দিয়ে ছেলে যেগুলো খেয়ে যাবে, ছেলে মাছের ঝোল, তরকারি, মূলো ঘন্ট এগুলো খেয়ে যাবে, তো ওগুলো হয়ে গেছে, লেবু কেটে রেখেছি। কুলেখাড়ার তরকারিটা এখনো বাকি আছে, ও সন্ধ্যাবেলা এসে খাবে, এখন করে রাখবো। সন্ধ্যাবেলা একটু গরম করে দেবো, খেয়ে নেবে, আর আমি একটু গরম গরম খেয়ে নেবো। ও যেহেতু পরীক্ষা দিয়ে এসে যেহেতু ও ভাত খায় না আর, সেজন্য তখন তো কিছু খাবে পেট ভরতে, তো ওই জুসের মতো করে দিলে এক বাটি খেলে এটা পেট ভরা থাকবে। আর আজকে আমার ছেলের ভীষণ চাপ, আজকে সন্ধ্যেবেলা ছটায় পড়তে যাবে, ওখান থেকে এসে আবার ইংরেজি পড়তে যাবে, তারপরে আর একটা যে স্যার আছে যে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান আর অঙ্ক করায়, সেই স্যার বলেছে রাত্রির সেই স্যার বেড়াতে গেছে, রাত্রির এগারোটার সময় অনলাইনে ক্লাস করবে, বুঝেছো? সেজন্য আমার ছেলে দেখো ভীষণ চাপ, মুখটা দেখো, বলছে স্যারের কোনো কাজ নেই, মানে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি ক্লাস করবে। তো বলছে যা খাবো দাবো না মা, শোবো না শীতকালে। আমি বলছি যতক্ষণ নেট থাকবে ফোনে ততক্ষণ করবি। সেই জন্য আজকে ভিডিওটা ঠিক কি বলে যে বেশি খুব একটা করলাম না, রিলস করছিলাম বসে বসে এই ভাত রান্নার সময় সময়, আর রান্নার সময় রিলস করতে গিয়ে সেই মাছের ঝোলে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা পুড়ে গেছে। ওদিকে খেয়াল করতে মানে একদিক করলে আর একদিকে হয় না, বুঝেছো তো? তো চলো, এই দেখো ছেলে বসে এখন আজ পরীক্ষা দিতে যাবে, এখন পরীক্ষা আছে, তোকে খাইয়ে দিই। কেন পরীক্ষা দিতে গেলে বা এমনি কিছুতে খাইয়ে দিই না দিলে ওর হয় না। তো ভাত জোড়া দিয়ে দিয়েছি, খাইয়ে দেবো, দিয়ে তারপরে ও পরীক্ষা দিতে চলে যাবে। তারপরে কুলেখাড়াটা বসাবো, তারপরে দেখি কি করি। তারপর অনেক কাজ আছে, সেগুলো দেখি সারবো আজকে। পঞ্চায়েতে যাবো ভেবেছিলাম, তো ফোন করলাম যে দাদাটার কাছে যাবো, সে দাদা বললো না আমি আজকে পঞ্চায়েতে নেই, কালকে আসবে চারটের সময়। তো দেখা যাক কালকে যাবো, আজকে কি হয় কি করি। বরকে ফোন করবো, অনেক কাজ বাকি, অনেক কাজ। তো তোমরা চলো সাথে থাকো, দেখতে থাকো।
ছেলে চলে গেছে, মাও চলে গেছে, মাকেও তরকারি দিলাম, মাও চলে গেছে। আর আমার রান্না বান্না কমপ্লিট, সব কিছু গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। ছেলে চলে যাওয়ার পর গরম গরম কুলেখাড়ার এইটা বানালাম, কুকারের মধ্যেই বানিয়েছি। এইটা বানিয়ে নিয়ে আমি একটু খেয়ে নিচ্ছি, আর হচ্ছে ছেলের জন্য একটু রেখে দিচ্ছি। ছেলে আসলে ছেলেকে গরম করে দেবো, গরম গরম খেয়ে নেবে। আর এই দেখো বর বসেছে খেতে, আমি শুয়েছিলাম কিন্তু ওই যে অতিরিক্ত চেল্লানোর জ্বালা ঘুম আর হবে হবে না। দেখো বর বুঝতেই পারেনি আমি ক্যামেরা খুলেছি, কেমন করে দেখছে আমাকে দেখো।
শুয়েছিলাম, মশারিটা খাটিয়ে মশারিটা ফেলিও নি, আমার আলিশা লেগে যায় মশারি খাটাতে বা ফেলতে, জানো। আর বর এখানে ভাত খাচ্ছে, বর বললো যে খাবে তুমি ওঠো, আমি বললাম খাইনি, তখন ওই কুলেখাড়ার জুসটা করেছিলাম ওটাই খেয়ে একটু শুয়েছি। ভালো মন্দ খেয়ে তো আর রক্ত করতে পারলাম না, একটু কুলেখাড়া খেয়েই না রক্ত করি, সেই জন্যে। আর ওই শুয়েছিলাম, শুয়ে একটু একটুখানি চোখ লেগেছিলো, আবার উঠে পড়েছি, আর ঘুম হবে না। ছেলে চলে গেছে পরীক্ষা দিতে, ছেলে আসবে চারটে বাজে, মানে পাঁচটা নাগাদ চলে আসবে। আর বর খাচ্ছে, জল ফল ভরার আছে। তো চলো দেখালাম আজকে কি রান্না করেছি, তোমাদের সাথে রান্নার মেনু শেয়ার করা হয়নি, রাতে শেয়ার করবো। চলো।
ছেলে পরীক্ষা দিয়ে চলে এসছে, আজকে ছেলের হচ্ছে ভীষণ চাপ। কেন বলো, আজকে সারাদিনই ওর গেল, এই পরীক্ষা দিয়ে পাঁচটার সময় এসছে, এখন হোমওয়ার্ক নিয়ে বসেছে কালকে সকালে পড়ার। তার মধ্যে ওই একটু খাবার খেয়ে নিল। আর বরকে বললাম তুমি কিছু বলো, বর বললো কিছু বললোই না, শুধু হাতটাই নাড়িয়ে দিল। তো চলো।
মাথার চুল দেখো, বুড়ি হয়ে গেলাম, মাথার চুল পেকে গেছে দেখো, একদম সামনে চুল পেকে গেছে, একটা দুটো না অনেকগুলো পেকে গেছে। বলো আর কেউ পছন্দ করবে না গো। ওই দেখো বর আমার কি বলছে দেখো, আসতে বলছে তো তোমরা শুনতে পাচ্ছ না। আমি বললাম চুল কটা একটু তুলে দাও, ভেবেছিলাম বরকে দিয়ে মাথা চুলে হাত দেওয়াবো না, কিন্তু একদম সামনের মধ্যে মানে সামনে রয়েছে। বুড়ি হয়ে গেল এত তাড়াতাড়ি হবে বলো, ছেলের বিয়ে থাওয়া বাকি আছে, সব বাকি আছে। এই দেখো দেখছো, দেখো কটা আছে, একটা দুটো না অনেকগুলো আছে, এইখানটা আরো আছে।
দেখছি দাঁড়াও।
আমি আয়না দিয়ে মাথা চুল আঁচড়াতে গিয়ে এটা দেখতে পেলাম, বুঝছো? বলো বুড়ি হয়ে গেছি, আর ভালো লাগে বলো তো? এই ভিডিও টিডিও করি, এখন বুড়ি হয়ে গেলে আর কেউ পছন্দ, এমনি পছন্দ করছে না কেউ, আমাদের বুড়ি হয়ে গেলে আরোই কেউ পছন্দ করবে না, বলো ভালো লাগে তো? চলো বর চুলটা তুলে দিই আমার, এরকম একটা মানে ও মাই গডের মতন হয়ে গেছে। এই দেখো, এই দেখো আবার বেরাইছে, দেখেছো? মানে বলে না ও এম জি, এরকম মানে বিশাল একটা মেয়েদের কাছে চুল পেকে যাওয়া মানে বিশাল ব্যাপার একটা, পুরো সৌন্দর্যই নষ্ট। কি করা যাবে? আমি সকালে দেখেছিলাম, আমি ভাবলাম হয়তো চুলটা লাল হয়ে গেছে ওই জন্যে, কিন্তু এখন দেখছি না সত্যি সত্যি পেকে গেছে। তো চলো।
এক জায়গায় পড়ে এসে আবার আর এক জায়গায় পড়তে যাবে ছেলে, আবার হচ্ছে রাত্রির দশটার সময় ছেলের হচ্ছে অনলাইন ক্লাস আছে, স্যার গেছে ঘুরতে, সেখান থেকে অনলাইন ক্লাস করবে। ওই জন্য ঝটপট রুটি করতে নিয়েছি। আর এক জায়গায় গেছিলাম বললাম, এসে আর একটু সময় পাইনি, তার মধ্যে মনে হচ্ছে যেন মানে কাজের তাড়াতে মনে হচ্ছে কত গরম লাগছে। আজকে ভিডিওর কাজ ফাজ কিছুই করতে পারিনি, ভিডিও এডিট ফেডিট কিচ্ছু করতে পারিনি জানো তো। তো চলো বন্ধুরা, কেমন লাগছে বলো, কেন আর ভিডিও করতে পারবো না, ছেলে নিয়ে পড়তে বসবে। ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করো। আজকের মতো বিদায় জানাচ্ছি, পরের দিন আবার দেখা হবে, টাটা।